গেলে পাক পবিত্রতা অনেক বেশি প্রয়োজন।
হ্যাঁ, আমার দাদা আমি ফিল করেছি ও হচ্ছে অনেক বেশি ফেমাস।
কিছু বলতে চাও? দাদুকে মিস করো?
আমি আমি বলতে চাই আমার দাদাকে আমি অনেক মি মি মিস করি আর সবাই দোয়া করেন ওর জন্য।
আর একদমই জোহরের নামাজ শেষ হওয়ার পরপরই কিন্তু চলচ্চিত্রের পাশাপাশি
আমি আমি ক্লাস ফোরে পড়ি।
তুমি কি ফিল্ম অ্যাক্টর হতে চাও?
দ্বিতীয় জানাজা, দ্বিতীয় জানাজা শেষে তাকে সমাহিত করার জন্য নিয়ে যাওয়া হবে আজিমপুর কবরস্থানে।
হ্যাঁ, আমি একটা অনেক ভালো অ্যাক্টর হতে চাই আমার দাদার মতো।
তুমি অভিনয় আসবা?
হ্যাঁ
আর একটি বিষয়
অভিনয় আসবা? কোন দেশের সিনেমা
হ্যাঁ,
যদি বলি যে প্রবীরদার
ভালো লাগে তোমার?
বাংলাদেশের সবচেয়ে বেশি বাংলাদেশ আর ইন্ডিয়া সিনেমা সবচেয়ে বেশি ভালো লাগে আমার।
যে তিনি আপনারা অনেকেই জানেন যে এখনো ব্যানারও লেখা আছে যে প্রবীর মিত্র। সেই জায়গায় আমরা যখন
তুমি কার মতো হিরো হতে চাও?
আমার দাদার মতন একটা হিরো হইতে চাই আমি।
অনেকেই ফেসবুক স্ট্যাটাস দিয়েছি যে প্রবীর মিত্র কেন, উনি ওনার যে আসলে শেষ বিদায়টি কিভাবে হয়,
তোমার দাদার কথা কি মনে পড়ে?
আমার দাদার আমার দাদার কথা মনে হয় ও একটা অনেক ফেমাস পার্সন, একটা অনেক ভালো মানুষ, তো সবাই দোয়া দোয়া করেন ওর জন্য।
উনি যেহেতু হিন্দু ধর্মের ছিলেন, কিন্তু একটু অবগত করতে চাই যে প্রবীরদা তিনি হিন্দু ধর্ম থেকে কিন্তু মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন, সেইভাবেই তিনি তার
আমি হচ্ছে শুনে শুনেছি ও হচ্ছে অনেক মুভি এরকম জিনিস করেছে। আর দাদা আজকে আমি সত্যি দেখেছি কত মানুষ এসেছে ও ওর ওকে দেখতে।
সো
হ্যাঁ, দাদার মুভি অনেক ভালো হয়।
জোহরের নামাজ পড়বেন। আমাদের বিএফডিসি কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে জর্না স্পটে, আপনারা সেখানে জোহরের নামাজ আদায় করতে পারেন।
আমি ওই দিন দেখছিলাম, আমি হচ্ছে বুঝছি কেন আমার দাদা এত ফেমাস আছে, আমি বুঝছি।
আর পাশাপাশি একটি জিনিস রিকোয়েস্ট করব যে আমরা অনেকে অনেক আগে চলে এসেছি, তো সেই প্রেক্ষাপটে কেউ যদি অজু না
স্কুলে যখন যাও তখন কি জানে যে তোমার দাদু এমন? বন্ধুরা বলে কি বলে?
আমি
করে
ওর পরিচয়
বন্ধু
থাকেন সেটিও কিন্তু আমাদের
জানে?
আমার বন্ধু না পরিচয় জানে না, আমার আমার দাদা প্রবীর মিত্র পরিচয় ওরা জানে না।
বিএফডিসির যে আধুনিক জামে মসজিদটি রয়েছে সেখানে থেকে আপনারা অজু করে আসতে পারেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।